আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে মানে এর আগে তো আমি নাউনের ক্লাস নিয়েছি, আজকে আমি noun phrase নিয়ে কথা বলবো। নাউন হতে গেলে একটা শব্দ লাগে, একটা শব্দ হলে সেটা নাউন হয়, কিন্তু noun phrase যেটা সেটা একের অধিক শব্দ লাগবে। কি লাগবে? একের অধিক শব্দ লাগবে। তাহলে noun phrase হতে গেলে কি কি শব্দ তার আগে যোগ করতে হবে সেটা আমরা দেখব। আচ্ছা, তারপরে দেখো প্রথমে এক নম্বর রুলস যেটা আর্টিকেল অ্যাডজেক্টিভ প্লাস নাউন থাকতে হবে। প্রথমে কি থাকতে হবে? আর্টিকেল, তারপরে অ্যাডজেক্টিভ থাকতে হবে, তারপরে নাউন থাকতে হবে। আর একটা জিনিস মনে রাখবা, নাউন দুই প্রকার, একটা চোখে দেখা যায় আর একটা মানে ওই সাফিক্স দিয়ে চিনতে হয়। যেটা চোখে দেখা যাবে নাউন যাকে বলে, নয়নে যা দেখে নাউন তাকে বলে, একটা কথা আছে, নয়ন যাকে দেখে নাউন তাকে বলে, মানে চোখে যেটা দেখা যায় সেটাই নাউন। আর অ্যাবস্ট্রাক্ট নাউন যেটা কল্পনা দিয়ে, যে সাফিক্স দিয়ে যেটা চিনবো, যেমন টি ওয়াই, ডম, তারপরে জি সি ওয়াই, টি এইচ, এগুলো থাকলে সেটা নাউন হয়। আচ্ছা, আমরা দেখি অ্যান অনেস্ট ম্যান, এটা একটা noun phrase. এটা কি? এটা noun phrase. কারণ কয়টা শব্দ আছে দেখো তো, এক, দুই, কিন্তু এ ম্যান এটা কিন্তু নাউন, আর্টিকেল অ্যাডজেক্টিভের কাজ করছে, কিন্তু এটা হলো নাউন। কিন্তু এখানে অ্যান অনেস্ট ম্যান এটা হলো noun phrase. দ্বিতীয় যে রুলস সেটা হলো noun plus preposition plus noun. একটা প্রেপোজিশন থাকবে, দুই পাশে নাউন থাকবে। যেমন ধরো আ ম্যান অফ ওয়ার্ডস, এক কথার মানুষ। আ ম্যান অফ ওয়ার্ডস মানে হলো এক কথার মানুষ। তারপরে দেখো the broken leg of chair, ভালো করে খেয়াল করো, এইটুকু কিন্তু noun phrase, এটুকু কি noun phrase. আবার তার সাথে প্রিপোজিশন যোগ হয়ে এটুকু হয়েছে, তার মানে পুরোটাই noun phrase. আর একটা জিনিস মনে রাখবা, প্রেপোজিশন অফ এর দুই পাশে নাউন অথবা noun phrase বসে, নাউন অথবা noun phrase বসে। এই জিনিসগুলো তোমাকে ফার্স্ট পার্ট যখন পড়বা সেক্ষেত্রেও কাজ দিবে, এমনি তো যেগুলো চাকরির পরীক্ষাতে তো কাজ দিবেই, প্লাস এটা তুমি ইয়ে করতে পারবা, মানে ফার্স্ট পার্ট পড়ার ক্ষেত্রেও কাজ দিবে। তারপরে দেখো এটা গেল প্রিপোজিশন দিয়ে, নাউন অ্যান্ড অর, অ্যান্ড অথবা অর, তারপরে নাউন। তার মানে দুটো নাউনের মাঝখানে অ্যান্ড থাকতে পারে, অরও থাকতে পারে। যদি থাকে এরকম তাহলে সেটাও হবে noun phrase. যেমন ধরো ডে অ্যান্ড নাইট, দুটো শব্দ আছে, ডে অ্যান্ড নাইট মানে দিনে রাতে, এটা noun phrase. তারপর দেখো নলেজ অর মানি, টাকা অথবা জ্ঞান অথবা টাকা এক হতে পারে না, কোনোদিন এক হতে পারে না। তাহলে দেখো এই ক্ষেত্রে কি আছে অর, এক্ষেত্রে অ্যান্ড, তার মানে এই দুটোই হলো noun phrase. তারপরে দেখো পসেসিভ প্লাস হলো নাউন। পসেসিভগুলো আমরা এর আগে শিখছি, পসেসিভগুলো এর আগে শিখছি, সেগুলো তার সাথে একটা নাউন থাকবে। যেমন ধরো his honesty, TY honesty আছে। তারপরে দেখো স্পিকার্স মানে ব্যক্তি নামের সাথে যদি এস থাকে তাহলে সেটাও পসেসিভ হবে। স্পিকার্স I মানে বক্তার চোখ। এই ক্ষেত্রে এরকম ক্ষেত্রে যদি মানে পসেসিভের পরে কোনো শব্দ থাকে সেটাকে noun phrase আমরা বলবো। এটা 4 নাম্বার রুলস। তারপর 5 নাম্বার রুলস আছে নাউন প্লাস নাউন, তার মানে একটা নাউন অ্যাডজেক্টিভের কাজ করবে আর একটা নাউনই থাকবে। যেমন ধরো এয়ার পলিউশন, বায়ু দূষণ, এটা নাউন TION আছে, তার আগে আবার একটা নাউন আছে। তারপর দেখো স্কুল বাস, বাস একটা তুমি চোখে দেখতে পারবা, তারপরে স্কুল এটাও চোখে দেখা যায়, তার মানে এটা হলো noun phrase. এটা হলো অ্যাডজেক্টিভ নাউন অ্যাডজেক্টিভ, আর এটা হলো নাউন। তারপর দেখো to plus verb one, V1 মানে হলো বেস ফর্ম, প্লাস হলো নাউন। যেমন ধরো কীরকম হয়, টু ইট রাইস মানে ভাত খাওয়া। দেখো এই যে টু ভার্বের বেস ফর্ম, তারপর নাউন আছে রিচ, তারপর টু স্পিক ইংলিশ, দেখো টু আছে, স্পিক আছে, ইংলিশ আছে, নাউন, তার মানে এটাও noun phrase. তারপর দেখো লেখা আছে জিরান প্লাস নাউন, জিরান মানে হলো ভার্বের সাথে আইএনজি যোগ হয়। এটা অনেক সময় অ্যাডজেক্টিভের কাজ করে আর অনেক সময় নাউনের কাজ করে, সেটা পরে ডিপ বিষয়, সেটা পরে। রিডিং বুক, কিলিং বার্ড, দেখো ভার্বের সাথে আইএনজি আছে, তারপর বুক চোখে দেখা যায়, কিলিং হত্যা করা, বার্ড চোখে দেখা যায়, এভাবে noun phrase হতে পারে। আরেকটা ভাবে হয়, যেমন ধরো এই যে this, this, তারপরে হলো those, that, এগুলোর পরে নাউন বসে, এগুলোর পরে কি ডেমনস্ট্রেটিভ, এগুলো হলো ডেমনস্ট্রেটিভ, এগুলোর পরেও নাউন বসতে পারে, এটা দিয়েও noun phrase গঠন হতে পারে। তারপরে আছে হলো এগুলো হলো ডেমনস্ট্রেটিভ আছে, এই ডেমনস্ট্রেটিভ দিয়েও অনেক সময় কি হয় noun phrase গঠন হয়। তাহলে আমরা আজকে মোটামুটি শিখলাম noun phrase কত প্রকার এবং কি কি এবং কিভাবে গঠন হয়। noun phrase হলো মোটামুটি 7 প্রকার, আর একটা প্রকার আছে সেটা খুব কম ব্যবহার হয় এটা। আচ্ছা, এটাও আমি ডিস্ট্রিবিউটিভ প্রোনাউনের মধ্যে এই ক্লাসটা দেওয়া আছে, অ্যাডজেক্টিভের কাজ করে। আচ্ছা, এখন দেখো আমি একবার সারমর্ম অনুসারে বলে দিচ্ছি। Article plus adjective plus noun যদি থাকে, তার মানে আর্টিকেলের পরে যদি দুটো শব্দ থাকে সেটা noun phrase. ভালো করে বোঝো, আর্টিকেলের পরে কটা শব্দ? দুটো শব্দ। অনেস্ট ম্যান দুটো শব্দ, noun phrase. Noun preposition plus noun, তার মানে দুই নাউনের মাঝখানে যদি যে কোনো প্রেপোজিশন থাকে তাহলে ওটা noun phrase. তারপর নাউনের অ্যান এবং অরের মাঝ দুই পাশে যদি শব্দ থাকে সেটাও noun phrase. তারপরে দেখো পসেসিভ, যে কোনো প্রকার যে পসেসিভগুলো আছে সেই পসেসিভগুলোর পরে, তার মানে যেখানে তুমি পসেসিভ দেখবা বুঝবা যে ওটা noun phrase, ওটা কি noun phrase. তারপরে এটা একটু না জটিল হয় অনেক সময়, নাউন প্লাস নাউন মানে নাউন লেখা আছে air pollution, the school bus, college campus, তারপরে English news paper, college library, water pollution, sound pollution, এরকম পেন বক্স, এরকম যে ডবল নাউন যে ক্ষেত্রে থাকবে সেক্ষেত্রে ওটা noun phrase হবে। তারপরে এটা চিনতে পারবে টু প্লাস ভার্ব, টু অবশ্যই থাকবে, কোনো ভার্বের আগে যদি টু থাকে এবং তারপর যদি একটা নাউন থাকে সেটা ইনফিনিটিভ ফ্রেজও বলা হয়। এটার অপর নাম হলো ইনফিনিটিভ ফ্রেজ, কিন্তু নাউনের মতো কাজ করে। আচ্ছা, টু জিরান্ড, ভার্বের সাথে আইএনজি প্লাস অর পরে ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যদি কোনো শব্দ থাকে তাহলে বুঝতে ওটা noun phrase, ওটাও noun phrase. আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য কোনো বিষয় নিয়ে আমি আলোচনা করব, সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।